এ মেরে দোস্ত, মেরে আজিজ, আমি চরমোনাইর ময়দানদের ইমান দেখতে এসেছি, আমি তাদের ইমানগুলো আগুন জ্বালাতে এসেছি, তাদের ইমানগুলো এমন মজবুত করতে এসেছি, তাদের মাধ্যমে আগামী ইসলাম এই বাংলার 84,000 গ্রামে প্রতিষ্ঠিত হবে। আগামীর ইসলাম এই বাংলার 64 জেলায় প্রতিষ্ঠিত হবে। ও দোস্ত আজিজ, দেখাও তোমাদের জলওয়া। অন্যায় দেখেছি, অবিচার দেখেছি, আর সহ্য হয় না, বরদাস্ত করেছি। স্বাধীনতার 55 বছর পর এদেশের গরিবদের উপরে জুলুম হয়েছে, এদেশের আলেমদের উপরে জুলুম হয়েছে। আগামীর বাংলাদেশে আর দেখতে চান না। পীর সাহেব হুজুর ভাই, তারা একসাথে যখন চলে, আলেমদের গর্ব হয়, এদেশের মানুষের গর্ব হয়। তারা গোটা আলেমের দিকে তাকিয়ে রয়েছে। আগামীর বাংলাদেশে গোটা দেশ তাকিয়ে রয়েছে, আগামীর বাংলাদেশে কি ঘটবে। আমি চরমোনাইর এই ময়দান থেকে আমি চরমোনাইর আশিকদের বলতে চাই, আর ঘরে বসার সময় নাই, ইমানের আগুন জ্বালায় দিতে হবে, ইমানের আগুন জ্বালায় দিতে হবে। আর বসে থাকার সময় নাই। আগামীর বাংলাদেশ কি হবে? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।